জয়েন্টের ফল প্রকাশ, তার জট কাটতেই আর জয়েন্টের ফল ইতিমধ্যেই প্রকাশ হয়ে গেল। জয়েন্ট এন্ট্রান্সে কৃতীদের শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইনি জটিলতায় ফল প্রকাশ, তাতে একটু দেরি হলো। আমি বিশ্বাস রাখি সমস্ত প্রতিকূলতাকে জয় করবে, তোমরা আরো সফল হবে, বাংলার মুখ উজ্জ্বল করবে। পোস্টে লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পোস্টে আর কি কি লিখেছেন বিস্তারিতভাবে একটু জানবো। প্রতিনিধি রাজা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় বলি যে আইনি জটিলতা কাটিয়ে অবশেষে জয়েন্ট এন্ট্রান্স যে ফলাফল তা আজকে প্রকাশিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে সকল যারা ফলাফল বেরিয়েছে তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়েছেন এবং একই সঙ্গে যে আইনি জটিলতায় দীর্ঘ একটা সময় কেটে গিয়েছে সেই প্রসঙ্গ উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে লিখেছেন যে আইনি জটিলতায় অনেকটা দেরি হলো অন্যান্য বারের তুলনায়। যদিও তিনি মনে করেন, তিনি বিশ্বাস রাখেন যে বাংলার যারা ছাত্র রয়েছেন তারা প্রত্যেকে বাংলার মুখ উজ্জ্বল করবে, সমস্ত প্রতিকূলতাকে কাটিয়েই যে তারা যে বাংলার মুখ উজ্জ্বল করবে সেই আস্থা বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় রাখছেন। এবং একই সঙ্গে তোমাকে বলি, তিনি সকলকে শুভেচ্ছা জানিয়েছেন আজকে ফলাফল প্রকাশিত হবার পরে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ রাজা।
সৌম্য।